হ্যাঁ সে একজন উদ্যোক্তা, ভাগ্যের জোরে নিজেকে চেঞ্জ করছে। উদ্যোক্তা বাংলাদেশে অনেক হাজার হাজার উদ্যোক্তা আছে, কয়জন এভাবে চেঞ্জ করতে পারছে নিজেকে? ভাবতেছেন হালাল ভাবে হয়েছে? কয়জন হইতে পারছে দেখাবেন? দেখান। তার আগে যারা বিজনেস শুরু করছে তারা টিকতে পারতেছে না। একজন উদ্যোক্তার কাজ কি? আমি 2 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবো, 3 টাকায় বেচবো, 5 টাকায় বেচবো, 10 টাকায় বেচবো, যত পারবো লাভ করবো, তাই না? এটাই তো বিজনেসম্যানদের ধর্ম। সে 10 টাকায় কিনে 5 টাকায় কিসের জন্য বিক্রি করে? এইটা কি ধরনের বিজনেস? এটা কি ধরনের উদ্যোক্তা? বুঝান আমাকে। আপনারা যে সবাই আমাকে বাজে কমেন্ট করেন, এখন বলবেন আপনার এত চুলকায় কেন? হ্যাঁ ভাই, আমার চুলকায় একটু বেশি, এই জন্য আমি অন্যায় দেখলে আমি এটা সহ্য করতে পারি না। হ্যাঁ, আমি একা সব অন্যায়ের বিরোধিতা করতে পারবো না, আমি একটার বিরোধিতা করতেছি, এটা আমার ভালো লাগে। শেষ। লাইভ তো চলবে। লন্ডনে বসে তো গলাবাজি করা যায় না, লন্ডনে বসে তো গলাবাজি করা যায় না। বাংলাদেশে আসছে তাড়াতাড়ি করে গলাবাজি করার জন্য, লন্ডনে গলাবাজি করলে লন্ডন থেকে বের করে দিবে। আসছে যেন চিল্লায় চিল্লায় মানুষ এখন সত্য বলার চেষ্টা করবে। সে বিয়ে স্বীকার করছে আমার চাপে পড়ে, সে জীবনেও বিয়ে স্বীকার করতো না। সে তার জামাইয়ের সাথে ছবি, জামাইয়ের হাতে ব্যাগ দিয়ে ছবি তুলে সেই জুন মাসে পোস্ট করে বলছে সে আমাদের লন্ডনের শোরুমের প্রথম কাস্টমার। কাস্টমার হয়ে জামাই হয়ে গেছিল কাস্টমার, তাই না? আপু আপনাকে একটা কথা বলি আপু, অপু বিশ্বাসকে নিয়ে ওর মা, আপু তুমি বেটা না বেটি? আমি বেটা না বেটি এটা দেখতে হলে তোমার আমার কাছে আসতে হবে। আসো, আমি তোমাকে কাপড় খুলে দেখাই আমি বেটা না বেটি, আসো। আচ্ছা, ডাবল ভয়েস আসছে, প্রবলেম হতে পারে। আপু বুবলি আপুর কোনো খোঁজ নাই কেন? বুবলি আপুর কি হয়েছে? নিজের যোগ্যতা নিয়ে কথা বলেন, পরের গীবত না বলে। আপনি যাদের নিয়ে কথা বলতেছেন তাদের নখের যোগ্যতাও নাই। রিয়ামণি, আচ্ছা ফার্স্ট অফ অল যে আপনি আবার সেই গীবতগুলো খাওয়ার জন্য আসছেন আমার লাইভে। আর দ্বিতীয় কথা হলো যে যাদের নিয়ে কথা বলি তাদের যোগ্য আমি হতে চাই না। তাদের সাথে আমাকে কেন তুলনা করেন? তাদের সাথে আমাকে কেন তুলনা করেন? আমি একজন সাধারণ মানুষ হিসেবে কথা বলতেছি। আপনারা মানে নিজেরাই আপনারা যাদেরকে রানী বানাতে চান অটোমেটিক্যালি, আমি যেহেতু কিছুই না, আপনাদের ভাষ্যমতো আমি অমুক তমুক এই সেই কিছুই না, তাহলে আমার সাথে তাদেরকে কেন তুলনা করেন? আমি তো তাদের সমান হতে চাই না, তাদের মতো হতে চাই না। তাদের যোগ্যতাটা হচ্ছে যেখানে সেখানে কাপড় খুলে যার সাথে শুয়ে পড়া, এটাই হচ্ছে তাদের যোগ্যতা। সেটা আপনি যদি পারেন আপনিও তাদের মতো হইতে পারবেন, আমি যদি পারি আমিও হইতে পারবো। যেখানে সেখানে যার তার সাথে কাপড় খুলে শুয়ে যেতে পারলেই তার লাইফে সাকসেস, আর সেই সাকসেসটাই মানুষের সামনে শো করা হয়। সো যারা আমাকে বাজে কমেন্ট করেন, আমার কথা আমাকে ভালো না লাগলে দেখেন না। আপু ফাহিম কই? ফাহিমকে তো আমি তো ভিডিও বানিয়েছি, আপনারা অনেকে কমেন্ট করেছেন, হয়তো ফাহিম আছে হয়তো ফাহিম নেই, জানি না। হিজড়াদের সর্দারের মতো লাগতেছে। হ্যাঁ আসেন, আইসা দেখে যান। আপনাদের মুখেই জয়, আপনাদের মুখেই ক্ষয়। আপনারা বলেন হিজড়ার মতো দেখতে, কুত্তার মতো দেখতে, কেউ খাবে না, কেউ শুকবে না। আবার বলেন যে বিদেশে গিয়ে কন্যাগরের সাথে দেখে ফোন কিনতেছে, ইয়া করতেছে, ও করতেছে। চিন্তা করেন, নিজেরাই একই কথা বলে, নিজেরাই বলে আমাকে নাকি কেউ তাকায়ও দেখবে না, আবার নিজেরাই বলে আমি নাকি রাত কাটে ফোন গিফট পাইতেছি। তাহলে দেখেন ওদের কি ব্রেনের ঠিক আছে, মাথা ঠিক আছে বলেন?
মাথার ব্রেনের কেন ঠিকই নেই এদের। এরা যখনই যুক্তিতে পারবে না তখনই বলবে কি হিজড়াদের মতো লাগতেছে, অমুকের মতো লাগতেছে, কোনো যোগ্যতা নাই, গীবত করতেছে। যখন যুক্তিতে না পারে তখন এই কথাগুলোই বলে এরা, অপু বিশ্বাসের ভক্তরা আর এই যে শকুনমুখীর ভক্তরা। যখন কোনো যুক্তি খণ্ডাইতে পারবে না তখন চেহারা নিয়ে কথা বলবে। আমি আজ পর্যন্ত কোনো সার্জারি করিনি আমার চেহারায়, আমি আজ পর্যন্ত কোনো মেকআপ ইউজ করে ভিডিওতে আসিনি। আমি যখন যেমন ন্যাচারাল এসেছি, এটা আমার একটা শক্তি, এটা আমার একটা পাওয়ার। আমি দেখতে যেমন আমি তেমনই আসছি, তাই না? আপনাদের শকুনমুখী আপা এত সুন্দরী, সবসময় ফিল্টার ইউজ করে ভিডিও দেখেন, এত সুন্দরী, সব ফিল্টার ছাড়া কোন ছবি কোন ভিডিওটা আছে বলেন? আমি তো সুন্দরী না, আমি তো হিজড়াদের মতো দেখতে, আমি অমুকের মতো দেখতে, তারপরে দেখেন ন্যাচারাল চলে এসেছি লাইভে, সাহস নিয়ে আমি যেমন তেমনই চলে এসেছি। একটা যুক্তি আমাকে খণ্ডায় দেন, পারবেন না। কি বলবেন? গীবত। কি বলবেন? চেহারা খারাপ। এটা দিবেন। এটা তো আমার যুক্তি খণ্ডানো। আমি যতগুলো প্রশ্ন রাখলাম, আমি যতগুলো যুক্তি বললাম, পয়েন্ট বললাম, এই পয়েন্টের বিপরীতে একটা সত্য পয়েন্ট বলেন। আমি কোন পয়েন্টটা মিথ্যা বলেছি, কোন পয়েন্টটা অযৌক্তিক বলেছি বলেন আপনারা। আপনি ভালোবাসেন, কোনো সমস্যা নাই, ভালোবাসেন, অসুবিধা কি? আপনি কিসের বিজনেস করেন আপু? আমার জুয়েলারি ভিডিও। বুবলি আপুর আপডেট দেন। বুবলি আপুর আপডেট আমি জানি না এই মুহূর্তে, বুবলি আপুর আপডেট কেউ জানে না। বুবলি আপু নিরাপদ আছে, ভালো আছে, এতটুকুন জানি, এর চেয়ে বেশি বলতে পারছি না। হ্যাঁ, আপনি দেখতে মাশাল্লাহ মাশাল্লাহ, thank you জান্নাত আপু। আপু আমিও ধানমন্ডি থেকে দেখছি, আপনি ধানমন্ডি কত নম্বরে থাকেন? আপু 27-এ। আপু কেমন আছেন? সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। মুটকি ভুটকি হাতি হস্তিনি, আর কিছু বলবেন? জলহস্তি, আরো কিছু? আমি খাই, আমি প্রচুর খাই এবং আমি মোটা, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই। আপনারা খেতে পান না, আপনাদের আম্মা আপনাদেরকে খাইতে দেয় না, সেই জন্য আমি মোটা, এটা দেখে আপনাদের হিংসা লাগে জলে। আচ্ছা, ওই মহিলা কিশোরগঞ্জের বলতে আমার লজ্জা লাগে, ওর আগের হাজবেন্ড তালাক দিয়ে আমার মনে হয় ভালো করছে, যেন আর লাইভ করতে না পারে, প্রচুর দৃষ্টি আকর্ষণ করছি। ও খুবই নোংরা গালিগালাজ করে এবং লাইভে এসে ড্রেস চেঞ্জ করে, নোংরা পরে। প্রত্যেকটা উদ্যোক্তার লজ্জা, প্রত্যেকটা উদ্যোক্তাকে সে ক্ষতির সম্মুখীন করছে। সে যে বলে আমি একটা ডাক দিলে দুনিয়ার উদ্যোক্তা আসবে, সে একটা ডাক দিয়ে দেখাক। আমি লাইভে চ্যালেঞ্জ করতেছি, সে যদি ডাক দেয় 5 জন উদ্যোক্তাও যাবে না, তাদের মান সম্মানের ভয়ে। ওর সাথে দাঁড়ানো মানে তাদের মান সম্মানের ভয়, 5 জনও যাবে না। সে না একটা উদ্যোক্তাদের গ্রুপ করছিল, কই সেই গ্রুপের কাউকে তো দেখি না, কাউকে তো এই যে এত কিছু হয়ে যাচ্ছে তার গ্রুপের কাউকে তো একটা পোস্ট দিতে দেখলাম না। তার দুবাই শোরুম কোথায়? দুবাই শোরুমের ভিডিও কই, ছবি কই? দুবাই শোরুম করে যে কয়েক কোটি টাকা পাচার করছে বাংলাদেশ থেকে, সেই শোরুম কই? সেই শোরুমের ভিডিও কই, ছবি কই? দুবাই যায় না কেন? ফাইজলামো শুরু করে দিছে। সত্যি কথা বলতে গেলে ভালো না, খারাপ, মেরে ফেলবো, জেলে দিব, অমুক করবো তমুক করবো, পেজ নষ্ট করে দিব, আর কত মেরে ফেলেন আমাকে, আমাকে খুন করে ফেলেন, আমাকে শেষ করে ফেলেন, শেষ হয়ে যাক, আমি বলবোই, যতক্ষণ আমার প্রাণ আছে আমি সত্য কথা বলবো।
আপু তোমার কথাগুলো অনেক ভালো লাগে। চাকমা আইনি, ওকে, আপনাকে আমার অনেক ভালো লাগে, thank you. আপনার দোয়া ভালোবাসা রইলো আপু। আপনি সত্য প্রকাশ করেছেন, প্রথমে কেউ বিশ্বাস করেনি, এখন সবাই বুঝতে পারছে সত্য কখনো চাপা থাকে না। আপু আমি কখনোই আমার কোনো কন্টেন্টে মিথ্যা কথা বলি না, আজকেও বলতেছি, আগেও বলেছি, আমি কখনোই কোনো মিথ্যা কথা বলি না। যেটা আমি কনফিউজ থাকি আমি বলে দিই, আমি শিওর না এতটুকুনি। আমি লাইভে বলেন, আমার ভিডিওতে বলেন, এবং আমার পার্সোনাল লাইফেও বলেন, ব্যক্তি জীবনেও আমি ট্রাই করি মিথ্যা কথা কম বলতে। বলি না একদমই তা না, নিতান্ত যখন না পারি হয়তো বলি বা ইউজ করি কোনো কারণে, যেটা নেসেসারি সেটা বলি। এবং আমি ট্রাই করি লিগ্যাল থাকতে, আমি ইলিগাল কোনো কাজের সাথে কখনো জড়িত না। আমি চেষ্টা করি, আমি যদি কোনো ইলিগাল দেখি আমি তাদের সাথে মিশি না, আর কেউ আমাকে হার্ট করলে আমি তাকে হার্ট করি না, আমি সেখান থেকে সরে আসি চুপচাপ। এটা আমার নেচার, এটা আমার কি বলবো, এটা আমার হ্যাবিট। মানুষ গিবতের ভয় দেখায়, তনি যে মানুষকে অপবাদ দিয়ে যা তা নোংরামি করে চিল্লায় বস্তির মতো মিথ্যা নাটক করে আমাদের ইমোশন, এই যে এই আপুটা কত সুন্দর কমেন্ট করছে দেখছেন, আমাদের ইমোশন নিয়ে খেললো, এটা কোনো পাপ হয় না। আরে এটা এদের দালাল, পালিত দালাল আপু, এই জন্য ওইভাবে বলে। যে মেয়ে নিজেকে ফরজ কাজ পর্দা করে না, সে আসছে আমাদের সত্যতা শিখাতে। ফাহিমা চৌধুরী লুবনা, হ আপনাদের তনি আম্মা আপনাদের সত্য শিখাবে আপু। আপু আপনার গুনাহ কেটে যাবে। একটা নোটি। আচ্ছা আপু তুমি ওর প্রতি এত রাগ কেন? না আমার এখানে রাগের কিছু নাই, আমি যেটা সত্যি সেটা বলতেছি। আমি যখন এই যে আপনারা বর্ষা চৌধুরীকে কম হ্যারেস করেছেন, বর্ষা চৌধুরী কতগুলা বিয়ে করছে, অমুক করছে তমুক করছে, বাচ্চা নিয়ে নাটক করছে, তার বেলায় যদি পাপ হয়, তাকে যদি হেনস্থা করেন, তনির বেলায় এত সাপোর্ট কিসে? তনির অনেক বেশি টাকা, অনেক ক্ষমতা, এই জন্য বর্ষা চৌধুরীরও তার তাহলে বিয়ে করার অধিকার আছে। যে মেয়ে, যে মুসলিম মেয়ে 4টা বিয়ে করতে পারে, সে 10টা বিয়ে করতে পারে, অসুবিধা কি? কোনো অসুবিধা আছে? তাকে এত হেনস্থা কেন করছেন? তাকে নিয়ে আমরা রাতের পর রাত লাইভ করছি, গ্রুপ লাইভ করছি, এবং বলছি যে এটার একটা মানে বিহিত হওয়া দরকার। তাহলে তনির বেলায় এত কিসের সাপোর্ট আপনাদের? ওর অনেক বেশি টাকার, অনেক বেশি চাপার জোর। তাই সত্য কথা বলে সবারই গা লাগে, যেমন লেগেছে আমাদের পাঙ্গাসমুখী আপার। পাঙ্গাসমুখী আপা, শকুনমুখী আপা। একজন ভাই আমাকে কমেন্ট করেছে, আপু পাঙ্গাস মাছ তাও একটু নরম আছে, শকুনমুখীটা বেশি ভালো যায় ওনার সাথে, শকুন খালি সবসময় টুকরায় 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 শকুনটা ভালো যায়। আচ্ছা এই সত্য বলার সাহস কজনের আছে আপু? আপু যারা সত্য বলে তারা বেঁচে থাকতে পারে না। আমি এই যে লাইভে বলছি, হয়তো আমাকে গায়েব করে দেওয়া হবে, হয়তো আমাকে শেষ করে দেওয়া হবে, দেওয়া হোক কোনো সমস্যা নাই, তবু আমি বলবো সকল সত্য বের হোক। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা জনগণ সকল সত্য জানতে চাই। তার হাজবেন্ড কিভাবে মারা গেছে, তার হাজবেন্ডের কোনো সম্পত্তি নেই, টাকা না। আপনাদের কি মনে হয় তনির মতো এত চালাক একটা মেয়ে ওই চাল চুলাহীন বুড়াকে বিয়ে করছে? এটা একটা গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে এর মধ্যে, একটা গভীর কিছু লুকিয়ে আছে। সে অনলাইনে শো করছে আমার জামাইয়ের কিছু নেই, সবকিছু আমার। That means এখানে অবৈধতার কিছু একটা ব্যাপার আছে। এটা প্রশাসন তদন্ত করলে সব বের হয়ে আসবে। আপু তুমি যে সত্য তুলে ধরো তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা তনি বর্ষা আর আপনি সবাই এক জাত। ফাহিমা চৌধুরী, আচ্ছা তনি বর্ষা আমি এক জাত, আপনি আবার সেই জাতেরকে দেখতে আসছেন, তার মানে আপনিও একই জাতের। চুট্টিমুখী আপা, আচ্ছা আচ্ছা, তনি একটা বেয়াদব মেয়ে। মৌ আপু তোমার অনেক সাহস, thank you. আপনি সত্যের সাথে আছেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার সাথে থাকবেন। দোয়া করবেন আপু, জাস্ট আল্লাহ যেন আমাকে হায়াত দেয়। আমারও তো দুইটা বাচ্চা আছে, তাই না? এখন আমি সত্য কথা বলছি জন্য যদি আমাকে শেষ করে দেওয়া হয়, তো আমার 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 বাচ্চাদের যদি এতিম হতে হয়, আল্লাহ বিচার করবে, এতটুকুনি। বাট আমি সত্য বলবো, কারণ আমি নিজের চোখে অন্যায়গুলো দেখেছি এবং আমি জানতেছি, বুঝতেছি। আমি বলবো, আমি তো বললাম যে আমাকে মেরে ফেলেন, তবু আমি বলবো সত্য এগুলা। আমার একটা যুক্তির উত্তরে আপনারা বলেন যে আপু এটা আপনি অযৌক্তিক বলছেন, বলেন আমি এখনই লাইভ ছেড়ে চলে যাচ্ছি যে আপনার এই কথাটা অযৌক্তিক, একটাও বলেন। এক্স্যাক্টলি আমি এই কথা বলতে চেয়েছি, বর্ষার পোস্টে একটা পজিটিভ কমেন্ট যদি থাকে সেটা আমার। আর তো অনেকে কিছু বললে সবাই সবাই এগুলো দল আপু, এগুলো পাকানো দল, এগুলো অরিজিনাল ভক্ত মনে করেন না, এই সমস্ত মহিলাদের ভক্ত থাকে না। ওনা ছাড়া লাইভে বসে আছে, সে আবার আল্লাহ আল্লাহ করে, হাইরে দুরিয়া। আমি ওনা ছাড়া বসে আছি, আর আপনারা মানে যে আপনাদের তনি আম্মা ফেরেস্তা না, সে যে ল্যাংটা হয়ে নাচে সেটার বেলায় ফেরেস্তা। আমি ওনা ছাড়া বসে আছি, জাহান্নামে গেলে আমি যাবো, আপনাদের কি টেনশন বলেন? আপনারা আমাকে, আপনারা জানাতে যাওয়ার সময় আমি আপনাদের টেনে ধরবো যে আরে ফেসবুকে কমেন্ট করছিলা, আমারে নিয়ে যাও, আমারে থুয়ে যায় না, বলবো না? আপু ফাহিমকে নিয়ে কিছু বলেন, হঠাৎ উধাও। আপু ফাহিম সম্পর্কে অ্যাকচুয়ালি আমি সত্য এত কিছু জানি না, যদি আমি কখনো জানি আমি আপনাদেরকে জানাবো। আমার সন্দেহ হয়েছে ফাহিম কোথাও, সে কেন উধাও, জাস্ট এতটুকু আমি বলছি, এর বাইরে আমি কিছু জানি না। আমি উড়া উড়া শুনেছিলাম তার মানে কিছু একটা হয়েছে, সেটা তনির সাথে না, অন্য কারোর সাথে, শুধু এতটুকুন বললাম। সে কে হতে পারে আপনারা গেস করতে পারেন, আমি বলতে চাই না লাইভে। যদি আমি কখনো সত্য কোনো খবর পাই আমি আপনাদেরকে জানাবো। শাকিব খানের দুই বিয়ে করা নিয়ে সমালোচনা, হুমায়ুন আহমেদের বিয়ে নিয়ে সমালোচনা হয়েছে, কিন্তু তনির বিয়ে নিয়ে কেন তারাই সমালোচনা না করে প্রশংসা করছে? দ্বিমুখী আচরণ কেন? কারণ তার হাত লম্বা, সে হচ্ছে প্রেসিডেন্টের ছেলের বউ, বউ না রক্ষিতা। আচ্ছা, কেউ কিছু বলে না এ বিষয়ে। তনি ফিল্টার সুন্দরী, তনি প্রচুর মিথ্যা বলে। করোনার সময় বলেছে তার বয়স 38, কিন্তু এখন ওজন কমানোর পর বলে 28, আবার বলে 31। এই পুরা দ্বিতীয় বর্ষা চৌধুরী, দ্বিতীয় বর্ষা চৌধুরী তো এরকম বলে, এক এক সময় এক এক বয়স বলে, মেয়ের বয়স এক এক সময় এক একটা বলে, এও তাই 38 বছর মানে এক এক সময় এক একটা বয়স বলে। ফাইজলামো করার জায়গা পায় না। আমি ওজন কমাবো, চীনে কালকে চায়না যাচ্ছি, গিয়ে ওই ওদের মতো আমিও সার্জারি করে শুটকি হবো, হয়ে কবো যে আমার বয়স 16। আচ্ছা, চিবিজি বলছে অপু বিশ্বাসে বিয়েই করিনি, সে অপু বিশ্বাস আবার অপু বিশ্বাসের ভক্তদের কথা বাদ দেন, এরা হচ্ছে সব ম্যাড, এদের মাথায় কোনো মানে।